আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, পেছনে যে ট্যালেন্টটা আছে, অর্থাৎ প্রথমে একটা কথা বলি, হয়তো বা আশেপাশে সাউন্ডের কারণে হয়তো মার্কেটে ফোনের নয়েজটা বেশি আসতে পারে, তো ফোনের একটু সাউন্ডটা বাড়ায় নিয়ম, হয়তো বা কথা শুনতে সমস্যা হতে পারে, এই জন্য প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই যে পেছনে আমার প্যালেন হচ্ছে 85 পিস আছে, অর্থাৎ লঞ্জিশো 75 ওয়াটের প্যালেন আছে 75 পিস, 355 ওয়াটের প্যালেন আছে 10 পিস, ঠিক আছে? টোটালে 85 পিস প্যালেন আছে। আর এই ভাইরা আসছে আমার হচ্ছে সেই সুনামগঞ্জ থেকে, ঠিক আছে? তো আগে ভাইয়ের সাথে কিছু কথা বলি, যে ভাই দু একটা ভাইয়ের পরিচয়টা নিয়ে তারপরে আমি কথা বলা শুরু করতেছি। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ শ্রাবণ।
তো শ্রাবণ ভাই, আপনি তাহলে এখন আমার কাছ থেকে কি কি মাল নিয়েছেন? আপনি এখানে দেখতেছি এখানে একটা চালান, তো ভাই একটু সামনের দিকে আসেন।
375 ওয়াটের 75টা প্যানেল আর 355 ওয়াটের 10টা প্যানেল।
চালানের দিকে ধরেন 375 ওয়ার্ডের 75 দিয়ে 350 হচ্ছে 10টা প্যানেল নিয়েছেন আপনি 355 ওয়ার্ডের। তো ভাই আপনি আমার এখানে কি প্যানেল কি মোটামুটি আমার প্যানেলের কোয়ালিটি কেমন সেটা বলুন।
আলহামদুলিল্লাহ, আপনাদের প্যানেলের মান সব গুণগত মান অনেক ভালো, যার জন্য আমরা এই সমস্ত থেকে আসছি আপনার কাছে প্যানেল নেওয়ার জন্য।
ও বুঝছি বুঝছি। তো সুনামগঞ্জ থেকে ভাই আমার মানে অ্যাড্রেসটা কিসের মাধ্যমে জানলেন আপনারা?
ভাই, আপনার ইউটিউব ভিডিওর মাধ্যমে।
ও মানে ভাইয়েরা মূলত দেখছে আমার ইউটিউবের মধ্যে এবং সরাসরি এবং কথার সাথে, ভাই আরেকটা কথা বলি, কথার সাথে কাজের তো মিল আছে নাকি?
ভাই, কথার সাথে কাজের মিল আছে ভাই।
তো কথার সাথে আলহামদুলিল্লাহ কাজের মিল আছে এবং আমার কাছে ইনশাল্লাহ ব্যবসা হালাল জিনিস জেনুইন কথা পাবেন। অন্তপক্ষে কোনো সিটার বাটপারের মতো না যে টাকা নিয়ে মাল দেয় না, ইয়ে করে ঘোরায় এবং মালের সমস্যা হলে সার্ভিস দেয় না, এরকম কিন্তু অনেক রিপোর্ট শোনা যায় মার্কেটে যে মালের আপনি নেয়, মাল নেওয়ার পর টাকা অনেক কাস্টমার ফোন দিয়ে বলে যে ভাই টাকা দিছে অ্যাডভান্স মাল পায়নি হাবি হাবি। তো ভাই আমার কাছে আমার দোকানের লোকেশনটা আমি প্রথমে ক্লিয়ার করি, এটা হচ্ছে রায়সা বাজার মোড়, নবাবপুর রোডের রায়সা বাজার মোড়, তার এই সাইডে একটু পাশে নবাবপুর কমপ্লেক্স। এটার আমি আর আগে বলছি, এই নবাবপুর কমপ্লেক্সের সামনে আসে, সামনে দেখবেন যে কমপ্লেক্সের সামনে যে মুরব্বী স্যার বসে আছে, স্যারের দিকে একটু ক্যামেরা ধরেন, স্যার বসে আছে, স্যারকে বলবেন যে ইউসুফ ভাইয়ের দোকান কোনটা কিংবা সোলারের দোকান কোনটা, তখন তিনি বলবে যে 3 তলায় 6 নম্বর দোকান অথবা 81 নম্বর দোকানে যান, আমাকে সরাসরি পাবেন। তো আলহামদুলিল্লাহ অনেক রাত হয়ে গেছে, ভাইয়ের না দেরি না করায় ভাইয়ের তো এখন চলে যাওয়া লাগবে সুনামগঞ্জ নাকি?
জি ভাই, সুনামগঞ্জ চলে যাবো।
ভাই এখন সুনামগঞ্জ চলে যাবি, তো সমস্যা নাই ইনশাল্লাহ। যাদের সুনামগঞ্জের ভেতরে যারা খুচরা কাস্টমার যারা আমার প্যানেলের কোয়ালিটি দেখতে চায় তাহলে ভাইয়ের ওখানে কিন্তু আসে আমার প্যানেলের কোয়ালিটি চেক করে দেখতে পারে, ঠিক আছে? এবং ভাইয়ের ঠিকানাটা ফুল ঠিকানাটা একটু বলেন তো।
ভাই, আমার বাসা হচ্ছে সুনামগঞ্জ সদর।
সুনামগঞ্জ সদরে। তো তাদের যদি কোনো কাস্টমার খুচরা দেখতে চায় তাহলে ভাইয়ের নাম্বার আমার কাছে আছে, আমি দিয়ে দেবো, সমস্যা নেই। তো অবশ্যই আর আরেকটা কথা মনে করে দেই যে আমার কিন্তু শাখা বাংলাদেশে বর্তমানে এখন দুইটা, অর্থাৎ আমার ঢাকা শাখা এবং বগুড়া শাখা। আপনি ঢাকা এবং বগুড়া দুই শাখার থেকে আপনারা কিন্তু পাইকারি মাল সংগ্রহ করতে পারবেন। তো তাদের জিঙ্কো, জে এ, লঞ্জি, কানাডিয়ান, টিনা সোলার লাগবে অবশ্যই তারা আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং ইনশাল্লাহ সারা বাংলাদেশ কিন্তু আমরা সোলার প্যানেল আমদানি এবং পাইকারি সেল করে থাকি। তো পাশাপাশি আপনি হাইব্রিড, অন গ্রেড, হাইব্রিড রুফটপের কাজ এবং এখন এরিগেশনের সময় আসতেছে, এরিগেশনের সেচ পাম্পের কাজের জন্য ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে চাইলে আপনি প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। তো ভাইকে আর দেরি করাবো না, ভাইকে এখনই আমরা ছাড়িয়ে দিচ্ছি 85 পিস, 355, 75 ওয়ার্ডের প্যানেল 75 পিস আর 355 ওয়ার্ডের প্যানেল 10 পিস সহ ভাইকে এখন আমরা ছাড়িয়ে দেবো। তো ভাই ভালো থাকবেন, আপনি খুব সাবধানে যাবেন। আসসালামু আলাইকুম।